একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে শশা দেখে, শশা খাইতে দেখে, ফেরত দেখে, তাহলে কি হবে? একজন বিবাহিত মহিলা স্বপ্নে একটি অপরিপক্ক শশা দেখে ইঙ্গিত দেয় যে সে এ সময়কালে তিনি তার বৈবাহিক জীবনে অনেক ঝামেলায় ভুগছেন এবং সে এতে মোটেই স্বাচ্ছন্দ্য বোধ করে না। তার স্বামী তাকে সরবরাহ করে এবং তার সমস্ত ইচ্ছা পূরণ করতে এবং পেতে আগ্রহী সব সম্ভাব্য উপায়ে তার সন্তুষ্টি, সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে একজন গর্ভবতী মহিলা সে যদি স্বপ্নের ভিতর শশা দেখে তাহলে কি হবে? স্বপ্নে গর্ভবতী শশা দেখে ইঙ্গিত দেয় যে তার একটি দুর্দান্ত জীবিকা থাকবে যা তার নতুন শিশুর আগমনের সাথে থাকবে, কারণ তার জন্ম তার পিতা মাতাকে অনেক ভালো এবং অর্থের আশীর্বাদ নিয়ে আসবে। স্বপ্নদ্রষ্টা যদি তার ঘুমের সময় দেখে যে তিনি হলুদ শসা খাচ্ছেন, তাহলে এটি একটি ইঙ্গিত যে তিনি গর্ভাবস্থায় ব্যথায় অনেক ভুগছেন এবং তাকে অবশ্যই তার স্বাস্থ্যের অবস্থার দিকে মনোযোগ দিতে হবে যাতে সে তার ভ্রূণের সম্পর্কে আসতে পারে, সংস্পর্শে আসতে পারে, এমন কোনো বিপদের মুখোমুখি হতে। একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে শশা দেখে, শশা খাইতে দেখে, ফেরত দেখে, তাহলে কি হবে? একজন বিবাহিত মহিলা স্বপ্নে একটি অপরিপক্ক শশা দেখে ইঙ্গিত দেয় যে সে এ সময়কালে তিনি তার বৈবাহিক জীবনে অনেক ঝামেলায় ভুগছেন এবং সে এতে মোটেই স্বাচ্ছন্দ্য বোধ করে না। তার স্বামী তাকে সরবরাহ করে এবং তার সমস্ত ইচ্ছা পূরণ করতে এবং পেতে আগ্রহী সব সম্ভাব্য উপায়ে তার সন্তুষ্টি, সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে একজন গর্ভবতী মহিলা সে যদি স্বপ্নের ভিতর শশা দেখে তাহলে কি হবে? স্বপ্নে গর্ভবতী শশা দেখে ইঙ্গিত দেয় যে তার একটি দুর্দান্ত জীবিকা থাকবে যা তার নতুন শিশুর আগমনের সাথে থাকবে, কারণ তার জন্ম তার পিতা মাতাকে অনেক ভালো এবং অর্থের আশীর্বাদ নিয়ে আসবে। স্বপ্নদ্রষ্টা যদি তার ঘুমের সময় দেখে যে তিনি হলুদ শসা খাচ্ছেন, তাহলে এটি একটি ইঙ্গিত যে তিনি গর্ভাবস্থায় ব্যথায় অনেক ভুগছেন এবং তাকে অবশ্যই তার স্বাস্থ্যের অবস্থার দিকে মনোযোগ দিতে হবে যাতে সে তার ভ্রূণের সম্পর্কে আসতে পারে, সংস্পর্শে আসতে পারে, এমন কোনো বিপদের মুখোমুখি হতে পারে, সেটির কিন্তু ব্যাখ্যা এখানে দিয়েছেন। পরবর্তীতে একজন তালাক প্রাপ্তি মহিলা সে যদি স্বপ্নের ভিতর শশা দেখে তাহলে কি হবে? একজন তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নে তাজা শশা দেখে তার জীবনে যে অনেক কিছু চেয়েছিলেন তা অর্জনের।